হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো microsoft Word এর উইন্ডোর সাথে পরিচিতি। চলুন কম্পিউটার স্ক্রিনে যাই। কম্পিউটার স্ক্রিনে আমরা যে প্রথম বারটা দেখতেছি, প্রথম যে বারটা দেখতেছি এই বারটার নাম হচ্ছে title bar. Then file, home, insert, design, layout, পুরো লাইনটাই হচ্ছে আমাদের কি মেনু বার। তারপরে আমরা যে বারটা দেখতেছি এটাকে বলা হচ্ছে স্ট্যান্ডার্ড টুলবার, পুরোটাই হচ্ছে স্ট্যান্ডার্ড টুলবার। দেন আমরা চলে আসব রুলার বার। এই যে দেখেন স্কেলের মতো দেখতে, ওয়ান টু একটা মাপ আছে, অর্থাৎ পেজে কতটুকু অংশ মার্জিন থাকবে না থাকবে এই বারটা দ্বারা নির্দেশিত হয়। তো এই বারটার নাম হচ্ছে রুলার বার। কার্সর বলা হচ্ছে এই যে এটাকে কার্সর বলা হচ্ছে, কার্সর, কার্সরের মাধ্যমে আমরা লিখে থাকি, তো এটাকে কার্সর বলা হয়। স্ক্রল বার দুই প্রকার, একটা হচ্ছে হরিজন্টাল স্ক্রল বার আর একটা হচ্ছে ভার্টিক্যাল। ডান পাশে আমরা যেটা দেখতেছি, এই পাশে যেটা দেখতেছি সেটা হচ্ছে কি, এটা হচ্ছে ভার্টিক্যাল স্ক্রল বার। দেন আপনার যখন পেজটা অনেক বড় থাকবে তখন আপনার হরিজন্টাল স্ক্রল বারটা শো করতেছে। দেখেন এটাকে বলা হচ্ছে horizontal scroll bar. Status bar, এই বারের মাধ্যমে আমরা কত নম্বর পেজে অবস্থান করতেছি সেটা শো করে। আর এটাকে বলা হচ্ছে স্টার্ট বার। স্টার্ট বার মানে আমরা এখান থেকে সব কিছু শুরু করি।